একাত্তরের যে মুক্তিযুদ্ধ উনি করেছেন, তখনই তো তার জীবনকে বাজি রেখেই দেশের জন্য যুদ্ধ করেছেন। এখন তো এটা বোনাস, মানুষ তো একদিন মরবেই, তবে সত্যের পক্ষে কথা বলেই জীবন যাওয়া ভালো। এটাতে আমি কিছুতেই বিচলিত হই না।
যে তার জীবনের বা প্রাণের নিরাপত্তা নিয়ে শঙ্কিত হন যে কিছু একটা ঘটে যেতে পারে?
দেখুন, যে উনি তো ৭১ সালে আমার যে দুই ভাই মারা গেছে আমি চোখের সামনে দেখেছি, আমার মার আকুতি বাবার আকুতি দেখেছি, সেটা দেখে দেখে আমি বড় হয়েছি, অন্যায়ের প্রতিবাদ আমি করেছি। উনি যে কথাটা বলতেছেন যে সেটার বিরুদ্ধে যে যারা বলে তাকে জীবননাশের হুমকি দেয়, এটা ওটা, তখনই তো ৭১-এর যে মুক্তিযুদ্ধ উনি করেছেন তখনই তো তার জীবনকে বাজি রেখেই দেশের জন্য যুদ্ধ করেছেন। এখন তো এটা বোনাস, মানুষ তো একদিন মরবেই, তবে সত্যের পক্ষে কথা বলেই জীবন যাওয়া ভালো। এটাতে আমি কিছুতেই বিচলিত হই না, আমি তার সাথে একমত এবং আগামী দিনে ভবিষ্যতে থাকব, অন্যায়ের প্রতিবাদ আমি করবই।
বাহ!
এটাতে আমার বিচলিত হওয়ার কোনো কারণ নেই।
কিন্তু শুধু এটা ভয় পান যে গুঞ্জন ছড়াচ্ছে, গুজব ছড়াচ্ছে, তাই তো?
গুঞ্জন ছড়াচ্ছে, গুজব ছড়াচ্ছে, এটাকে আমি বলি যে যারা গুঞ্জন এবং গুজব ছড়াচ্ছে তারা সবাই মিলে এক ফজলুর রহমানকে কাউন্টার করার জন্য, সারা বিরোধী শক্তিরা সবাই মিলে তাকে কাউন্টার করার জন্য। তাহলে আমি মনে করি যে আমি ফজলুর রহমানের ওয়াইফ, আমার ফজলুর রহমান সাহেব আছেন, উনিই শক্তিশালী। সবগুলো প্লাস করে ফজলুর রহমানের সমান সমতুল্য হতে পারে না। প্লাসে প্লাসে প্লাস,
বাহ, চমৎকার। সত্যের জয় সবসময় হোক।
সত্যের জয় সবসময়।
ধন্যবাদ।